নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এখন আমি তুলসী পাতা, মধু, আদা দিয়ে বাটলাম, দেখলেন। আর এটা আমার গাছেরই তুলসী পাতা এখানে, তো ওখান থেকেই নিয়ে এটা বানালাম। আর এটা মেয়েকে ছেলেকে খেতে দেবো, আমরাও খাবো। এখন সকাল 5টা, আর মেয়ে এটা খেয়ে, মেয়ে গান করছে অলরেডি, তো ওটা দেবো দুজনকে, ছেলে মেয়েকে। আর তারপরে মেয়ে গান শুনতে থাকুন, তারপরে বাকি কাজ টুকটাক সারাদিন কি করি, তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ওদেরকে দেখুন মেপে মেপে দিচ্ছি সমান সমান, তো আপনারাই বলুন তো সমান হয়েছে কি না। আপনারা হ্যাঁ কমেন্ট বক্সে বলবেন যে সমান সমান হলো কি না, নাহলে ভাই বোনে বলবে ওকে বেশি দিয়েছো আমাকে কম দিয়েছো, এই জিনিস তো কেউ খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে। বেঁধেছ সভার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন।
নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয় বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয় বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে সুখে আনন্দে তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
ও কি গো দেখছিস, ওর ওখানটা এখন পছন্দ, ওখানটা যাবে, এখন খেলবে না, এখন খেলবে না।
আয়। কিচি কিচি। ফুল ইউটার্ন মেরে।
হ্যাঁ, ইউটার্ন মারছে। ও এখানটাই আসবে, ওকে ওখানটা কি একটু দেখেছে, ওখানটাই আসবে। দেখ তখন থেকে দেখলেন কচ্ছপের সাথে খেলা করছিলাম, আর কচ্ছপটা যেদিকে যাবে তোকে ওই দিকেই যেতে দিতে হবে, এই নিয়েই ওকে ধরাধরি করছিলাম। আর চোখ মুখের অবস্থাই দেখলেন একদম সকালবেলা, আর মুখ চোখের অবস্থা। তো মেয়ের পাশে একটু বসে গান শুনছিলাম। তারপরে ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম। ওই ছানটা দিয়ে দেখাচ্ছিলাম যে গোলমরিচটা দেখাচ্ছিলাম যে ফোড়ন দিয়েছি। তো কড়াতে ঘি দিয়ে বানাচ্ছি, এটা ঘি আর গোলমরিচ, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে আর ভালো তারপরে চিড়েটা দিয়ে ভালো করে মিশিয়ে আর জল ঢেলে দিয়েছিলাম। আর চিড়েতে জল টানে, তো একদম সেদ্ধ যখন হয়ে যাবে আর এই বাদামগুলো হামালদস্তিতে পিষে এতে দিয়ে দেবো। দারুণ একটা হেলদি খাবার আর খুব সুন্দর খেতে লাগে। তো এই যেতে ভেজেছি বাদামগুলো, এতে নাড়াচাড়া করে আর এই হামালদস্তিতে পিষে দিয়ে দিলাম। দেখুন এইভাবে এই রকম তৈরি হয়েছে। আর এটা জাস্ট অসাধারণ খেতে, পেটের জন্য শরীরের জন্য খুবই ভালো। তো এইদিকে ব্রেকফাস্ট বেনে গেল। এবার দেখি মেয়ে এখনও গান করছে।
দেখুন 6টা বাজে। তো মেয়ে বললো আর গান করব না, 1 ঘন্টা গান করেছি। আর আমি এই ঘড়িটা দেখাতে গিয়ে আর গাছপালাগুলো ফ্রিজের মাথায় দেখিয়ে দিলাম। আর এই জানালাটা দিয়ে বসে বসে দেখছি। আর সকালবেলা তো পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, কি সুন্দর কিচিরমিচির করছে, আর অপূর্ব এখানের এই দৃশ্যটা লাগে। এই ডাইনিং হলটা এত সুন্দর, তো রান্না করি আর এই জানালাটা দিয়ে প্রকৃতি দেখতে পাই, খোলা আকাশ দেখতে পাই, পাখিরা উড়ে যায়, আর ঝড় বৃষ্টি সব কিছু সুন্দর লাগে বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে থাকতে। এই ব্যাপার। দেখুন কি সুন্দর পাখিরা ওখানে, দেখুন এক জায়গায় বসে সব গল্প করছে, উড়ে যাচ্ছে, কিচমিচ করছে। আর এই এত সকালবেলা শুনতে খুব ভালো লাগছে। আর ওই বসে থাকতে থাকতে ওরা এখন খাবে না বললো। তারপরে আমি বললাম হ্যাঁ আমার একটা বেড বানিয়ে ফেলি, মানে এই সবজির খোসাগুলো জমিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি ফেলি না। আর সব টবে ভর্তি হয়ে গেছে, একটাও টব খালি নেই, আবার কিনে আনতে হবে, নাহলে আমার দেশের বাড়িতে প্রচুর টব আছে, আনতে হবে। তো এই ড্রামটা ওয়েস্ট মানে খালি পড়েছিল, তো এটা মুখটা কেটে আর এতেই সবজির খোসাগুলো আর মাটি কিছু ছিল দিয়ে দিলাম। এইভাবে সবজির খোসা নষ্ট না করে বাড়িতেই যদি একটু বুদ্ধি লাগিয়ে করা যায়, তাহলে গাছও লাগানো যায় আর মাটিও কিনতে হয় না। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করার পরে একদম দুপুরে রান্নাতে চলে এসেছি, বাজারও চলে এসেছে দেখলেন। আর বাজারে এইসব আজকে চিকেন রান্না হবে একটু। আজ বাচ্চারা বাড়িতেই আছে, স্কুল ছুটি, আজ মহরম। তো মহরম মুসলিম ভাই বোনেদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানাই। তো আর এই চিকেন রান্না করতে বসে পড়েছি, মানে রান্না করছি, বসে পড়েছি বলছি। আর চিকেনও এইভাবেই রান্না করছি, জিরে, তেজপাতা আর গরম মশলাকে একটু হামালদস্তিতে থেতো করে, মানে এলাইচি, লং আর দারচিনি, আর ওটা খুব সুগন্ধ, মানে সেন্টটা ভালো আসে, গোটা দিলে অতটা আসে না। তো ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছি, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে আর একে একে মশলা দেবো, মাংস দেবো, তো দেখতে থাকুন। আর ওই স্কুল ছুটি আছে বাচ্চারা, তো ভাবলাম তাহলে চিকেন করি। স্কুলে যায় যখন তখন আর তো আর সেইভাবে খেতে পারে না, আর স্কুল থেকে আর আমাদের এমনি হালকা পাতলা খেতে ভালোবাসি, এক একদিন রিচ হয়, কষ্ট হয়, যেহেতু বাইরে থাকতাম আর বিভিন্ন জায়গায় থেকে এসেছি, তো বাইরের হালকা পাতলা খাবারই, বিভিন্ন স্টেটের খাবার খেতে পছন্দ করতাম। আর বাঙালি আমার যেহেতু এখন এসেছি কলকাতায়, তো এগুলো এসেই শুরু করিনি বাঙালিদের মতো খাওয়া দাওয়া। একদিন যদি খাই তো কষ্ট হয়, পেটে লাগে। তো আস্তে আস্তে সয়ে যাবে, যেদিন যেমন পারি করি। আর শরীরের জন্য হালকা পাতলা খাওয়া ভালো।
আর ওইখানে ওই পুদিনা পাতাগুলো বাজার থেকে এসেছে, আর ওইগুলোকেও একটুখানি গাছ লাগাবো বলে পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে ডাঁটিগুলোকে জলে ভেজাতে দিয়েছি, হলুদ দিয়ে ভেজাতে দিয়েছি, পরে ওটাকে আবার সাদা জলে দেবো। তো এইভাবেই টমেটো ফমেটো দিয়ে দিলাম মশলা কষিয়ে। আর চিকেন রান্না করতে ভালোই লাগে, এইভাবেই আমি এইভাবেই বানাই, বিভিন্ন স্টাইলে বানাই, যখন যেরকম মন চায় খেতে সেরকম। আর যেমন আলু দেবো না, গ্রেভি টাইপের বানাবো ঘিটি দিয়ে, তো এইগুলো এরকম রান্নাটা বাচ্চারা খুব পছন্দ করে, এই ব্যাপার। আর এই যে মাংস ভালো করে কষাবো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আবার মাংস ম্যারিনেট করব পকোড়ার জন্য, মানে কাবাব বানানোর জন্য। আমি বাড়িতেই মশলা দিয়ে কাবাব বানাই, আর করে আমি বাজারের পাউডার যে মশলা প্যাকেট পাওয়া যায় আমি সেটা ব্যবহার করি না। তো দুটো রসুনও দিয়ে দিলাম। আর এই বর্ষাতে না মুখটা যেন কীরকম বেস্বাদ হয়ে থাকে, আর রসুন এমনিও খাওয়া ভালো, তো মুখটা ছাড়ে বেশ। আর মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কাবাবের দিকে যাব, মশলাটা কাবাবে মাখাবো। ওই সেম মশলাই যেটা পিষেছি, মানে এই মাংসর জন্য আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, জল ঢেলে দিলাম। এর কাজ শেষ, এটা এখন কমে হবে। আর এই যে রান্না করতে করতেই বৃষ্টি চলে আসলো, ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই রান্না করছি আর এই দিকটা একবার করে তাকিয়ে থাকি, তো বৃষ্টি এসে গেল, তো আপনাদের সামনে একটু শেয়ার করলাম। আর বৃষ্টি ভালোও লাগে, সব সময় মনে হয় যে বৃষ্টিতে একটু ভিজি, কিন্তু কোনো উপায় নেই, এই ব্যাপার। ঝমঝমিয়ে বেশ আওয়াজটা খুব লাগছে কানে, মানে সুন্দর লাগছে, এই ব্যাপার। গাছগুলো বেশ জল পাচ্ছে। আর দেশের বাড়ির গাছগুলো কবে আপনাদের সাথে শেয়ার করবো, বা কতই বা বড় হলো, আর অনেক দিন যাওয়া হয়নি। আর এই যে এতে লেবু আগে চিপে দিচ্ছি, দু টুকরো ভালো করে লেবু মিশিয়ে নেব, তারপরে একে একে সব দেবো। এই যে পেস্টটা বানিয়েছি, পুদিনা পাতা আর পুদিনা পাতা, ধনে পাতা, রসুন আর লেবু আর কাঁচা লঙ্কা, লেবুর রস দিয়ে বানিয়েছি। তো এটাও দিয়ে দিলাম 4 চামচ। আর তারপরে এই পেস্ট দিয়ে দিলাম। আর এইসব একে একে মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে পাউডার, গরম মশলা আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো। আর পরে আর কর্নফ্লাওয়ার দিয়ে বানাবো, খুব খেতে ভালো লাগে। আর ওই চাটনিটা বানিয়েছি, ওটা দিয়ে খুব খেতে ভালো লাগবে। আর ওই পুদিনা পাতাটা বললাম, আর একটুখানি ডাঁটিগুলো ভিজিয়ে রেখেছি গাছ বানাবো বলে।
তো এখানে ওটা মাখানো হয়ে গেল। আর এখানেও ঝোল প্রায় হয়ে এসেছে। আর আজকে এই শাক ভাজা এখনও হবে, আর ঝোল মোটামুটি রেডি। আর তো ব্লগটা এখানেই শেষ করছি। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।